এই যে আজকে আমার মেয়ের ছয় ষষ্ঠী, তার জন্য সবাই এই যে এসছে।
হ্যাঁ দাও অনু লজ্জায় পালাচ্ছে, ওইদিকে উঠাও।
আর এই যে আমাদের যে নিয়ম, যা যা রাখতে হয় পিঁড়ির মধ্যে, এই যে এখানে সব রাখা আছে। আর এই যে আমাদের ম্যাডাম এখন ঘুমাচ্ছে, এ উঠে গেছে, ঘুম থেকে উঠে গেছে, একটু করে ঘুমাচ্ছে, একটু করে জেগে আছে।
ঘুম থেকে উঠে গেছে আবার। সরাও দেখি আবার।
আজ মেয়ের ছয় ষষ্ঠী হলো, আমরা তো কিছু ধরবো না। ওই যে পাশের বাড়ির দিদি এসে ওগুলো সব গুছিয়ে টুচিয়ে দিল, দিয়ে সব প্রদীপ টদীপ জ্বালিয়ে দিল। যেহেতু আমাদের এখনও আঁতুর ওঠেনি, আমাদের হচ্ছে একুশ দিনে আঁতুর উঠবে সেই জন্যেই, তো সেই জন্য ওই দিদি এসে সব গুছিয়ে টুচিয়ে দিল। আর এই যে ছয় ষষ্ঠীতে নিমন্ত্রণ মানে বলেছি সবাইকে, তো ওই দিদিরা এসে গুছালো। এই যে দেখো ওই বাস্কেটটা দিয়েছে, এর মধ্যে আবার একটা জামা আছে পাশের বাড়ি থেকে দিয়েছে। এই যে এই যে বাস্কেটের মধ্যে এই জামাটা অনেকগুলো বাড়িতেই বলা হয়েছে, একটা বাড়ির থেকে এসছে, শুধু এই পাশের বাড়ির থেকে এসছে। আর এই যে এইখানেও দিয়েছে জামা, দেখায় দাঁড়াও। যে এই একটা জামা, আরও একটা জামা আছে, এই একটা জামা। তো অনেকগুলো জামা আছে। আর তোমাদের দাদাও অনেকগুলো জামা কিনে নিয়ে এসছে। তারপরে তোমাদের দাদার অফিস থেকে আমাকে হসপিটালে দেখতে গেছিলো একটা ভাই, সেও দিয়েছিল জামা। তো এই যে এগুলো হচ্ছে সব দিয়েছে এখন পাশের বাড়ির থেকে। আর ছয় ষষ্ঠীতে তো বললে কিছু খাওয়াতে হয়, তো তোমাদের দাদাকে বলেছিলাম একটু সিঙ্গাড়া মিষ্টি টিষ্টি আনতে, ওগুলো নিচে আছে, দিদিরা সব নিচে গেল এখন। তো ওখানে মাকে বললাম দিতে, আমি তো এখন আর নামতে টামতে পারবো না। আর একজন ঘুমাচ্ছিলো, উঠে গেছে, কাঁই কুঁই করছে। তো এই হচ্ছে আজকের হলো ছয় ষষ্ঠী, ওখানে প্রদীপ টদীপগুলো আজকে জ্বলবে সারা রাত। তো চলো, আরেকজন উঠে কাঁই কাঁই করছে।